ভাইজানেরা আমার ও আমার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা বক্তব্য পেশ করছি। এই কথাগুলো আপনাদের প্রত্যেকের জীবনে আমল করার চেষ্টা করবেন। ভাইজানেরা, এ পৃথিবীতে আমরা যারা আছি, এমন কেউ ব্যক্তি নাই যে আমরা গুনাহ করে নাই। আমরা প্রত্যেককে গুনাহ করেছি, কেউ সগীরা গুনাহ করেছি, কেউ কবিরা গুনাহ করেছি, আবার অনেকের আমাদের নেকি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আমাদের প্রত্যেকের আমলগুলোকে ওজন করবেন। আল কোরআনুল কারিমের সাত নম্বর সূরা সূরা আল আরাফের আট এবং নয় নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইজিনিল হাক, সেই দিন কিয়ামতের দিন নেই ও সঠিকভাবে প্রত্যেকের আমল ওজন করা হবে। কিয়ামতের দিন মানুষ যেই নেক কাজ করেছে সেই নেক কাজের কমতি করা হবে না। যেই দিন কিয়ামতের দিন মানুষ যে গুনার কাজ করা হয়েছে করেছে এই গুনার কাজ বেশি করা হবে না, কারণ কিয়ামতের দিন সঠিকভাবে ওজন করা হবে। আল্লাহ বলেছেন কিয়ামতের দিন মানুষের আমলগুলোকে নেই ও সঠিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওজন করবেন। সেই দিন আমাদের যারা আমরা নেকির পর নেকির কাজ করেছি, আমরা যারা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হয়েছি, যারা আমরা কালেমা পড়ে মুসলমান হয়েছি, যারা আমরা দিনকে গ্রহণ করেছি, যারা আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান এনেছি, আমাদের প্রত্যেকে যারা নেকির পর নেকি রয়েছে, সেই দিন যখন আমল নামাতে আমাদের আমল নামাতে যখন দাঁড়ি পল্লাই, যখন মাপ যন্ত্রে আমাদের আমলগুলো সৎ আমলগুলো আমাদের ওজন দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হামাং সাকুলাত মাওয়াজিনু ফাউলাইকা হুমুল মুফলিহুন। যার নেকির পাল্লা, যার সওয়াবের পাল্লা ভারী হবে, তারাই কিয়ামতের দিন তারাই কৃতকার্য ও সফল কাম হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নেকির কাজ করার তৌফিক দান করুন।